ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো হাই গ্রোথ স্টককে নিয়ে কথা বলা হবে। প্রচণ্ড গতি রয়েছে, তার মধ্যে একটা মিড ক্যাপ, একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের যে কোম্পানিগুলোকে আপনাকে যদি বড় রিটার্ন, দ্রুত রিটার্ন পেতে হয়, তবে কিন্তু একটু রিস্কি কোম্পানির দিকে আপনাকে ঝুঁকতেই হবে, যে স্মল ক্যাপ বা যে মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো রয়েছে। তো শুধু ঢুকলেই হবে না, তার মধ্যে মার্কেটে প্রচুর রয়েছে স্মল ক্যাপ, মিড ক্যাপ ধরনের কোম্পানি কিন্তু মার্কেটে ভর্তি। খুব কম সংখ্যকই লার্জ ক্যাপ, ব্লু চিপ ধরনের কোম্পানি, ম্যাক্সিমামই কিন্তু এরকম স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ বা মিড ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে। তো মিড ক্যাপটা তুলনামূলক একটু কম রিস্কি, কিন্তু সবচেয়ে বেশি রিস্কি হয় স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিগুলো। তো এই ভিডিওতে যে দুটো কোম্পানি আর কি, যেটা একটা আর কি জাস্ট স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, আর একটা স্মল ক্যাপ কোম্পানি কিন্তু হাই গ্রোথ স্টক। এদের শেয়ার দরেও যেমন গতি রয়েছে, এদের বিজনেসেও কিন্তু সেরকম গতি রয়েছে। আর আপনাকে যখনই লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবতে হবে, তখনই কিন্তু আপনার সেই কোম্পানির বিজনেসটাকেই দেখতে হবে। যদি সেই কোম্পানির বিজনেসে গ্রোথ থাকে, বিজনেসে যদি তাদের উন্নতি থাকে, তবেই কিন্তু তার শেয়ার দরের উন্নতিটার সঙ্গে সে জাস্টিফাই করবে এবং সেটা সাস্টেইনেবল হবে। অনেকগুলো ক্ষেত্রে দেখবেন যে এদিকে তাদের বিজনেসে গতি নেই, কিন্তু তাদের শেয়ার দরে গতি রয়েছে, সেগুলো কিন্তু ফাঁসিয়ে দিতে পারে। সেগুলো মানে সাস্টেইন করা কিন্তু চাপের ব্যাপার। তো যাই হোক, এই দুটো কোম্পানির বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। যারা পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ বা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, তারা এই দুটো কোম্পানিকে স্টাডি করতে পারেন। এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। দুটি আলাদা আলাদা সেক্টরে কাজ করে। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি কিসের বিজনেস করে? এরা বলতে গেলে যে সেক্টরে কাজ করে সেটা হচ্ছে ক্যাপিটাল গুডস, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আর কি কাজ করে। তো এই কোম্পানিটির কেমিক্যাল সেক্টরেও কিন্তু বড় একটা অবদান রয়েছে, তো যার নাম প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসগুলো দেখেন, এদের মেইন বিজনেস হচ্ছে বায়ো এনার্জি থেকে এরা ম্যাক্সিমাম রেভিনিউ আসে। তারপরে ইঞ্জিনিয়ারিং বিজনেস থেকে 20%-এর মতো রয়েছে এবং হাই পিউরিটি থেকে 8%-এর মতো রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন মার্কেট শেয়ার, যে ইথানল প্ল্যান্ট ইনস্টলেশনের ক্ষেত্রে এদের প্রায় 52% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। মানে এক্ষেত্রে কিন্তু তারা মার্কেট লিডার কোম্পানি। এখানেই কিন্তু এই কোম্পানিটার স্ট্রেংথ রয়েছে। আর যে বিজনেসগুলো করছে, বিজনেসগুলোও কিন্তু শক্তিশালী সেগমেন্টে এদের বিজনেস রয়েছে। এদের আমাদের দেশে তো বিজনেস রয়েছে, বিদেশের সঙ্গেও কিন্তু এদের বিজনেস রয়েছে। দেখুন, আমাদের ইন্ডিয়া থেকে 77%-এর মতো রেভিনিউ আনে এবং বাকি ওয়ার্ল্ড থেকে প্রায় 23%-এর মতো রেভিনিউ আনছে। তো বিজনেস নেটওয়ার্কটাও এদের বড় রয়েছে। এদের যদি আপনি দেখেন ডোমেস্টিক অর্ডার বুক আর কি, অর্ডার বুক যেটা রয়েছে তার মধ্যে ডোমেস্টিক থেকেই 67%-এর মতো রয়েছে আর 33% এক্সপোর্ট থেকে রয়েছে। এদের অর্ডার বুকের ব্রেকআপ যদি দেখেন, বায়ো এনার্জির ক্ষেত্রে 71%-এর মতো অর্ডার বুক রয়েছে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে 23%-এর মতো এবং হাই পিউরিটি ক্ষেত্রে 6%-এর মতো তাদের কিন্তু অর্ডার বুক রয়েছে। হাই পিউরিটি যেটা বলা হচ্ছে সেটা তারা কিন্তু ওই যে জল পরিশোধনের কাজ আর কি, এ ধরনের কাজও কিন্তু তারা করে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি ডেটাগত দিকগুলো দেখে চলে আসেন, দেখুন এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল বর্তমানে 13,000 কোটির উপরে রয়েছে, 13,821 কোটি, 14,000 কোটির কাছাকাছি চলে গিয়েছে। ভ্যালুয়েশনটা ঠিকঠাকই বলা যায়, মানে একটা ছোট কোম্পানি হিসাবে গ্রোথ স্টক হিসেবে 48-এর মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 23%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 69 রয়েছে এবং 752 টাকায় চলছে বর্তমানে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.81% হিসেবে। এদের বিজনেসটা যদি দেখেন, এটা মূল বিষয়, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন 2020-তে এদের সেলস হতো 1100 কোটি, তারপরে বছর হলো 1300 কোটি, তারপরে বছর হলো 2300 কোটি, তারপরে বছর হলো 3500 কোটি, তারপরে বছর 3400, 3400, একটু ফ্ল্যাটিশ চলছে ইদানিং। কিন্তু আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন তাদের কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন সেই সময় ছিল 70 কোটি 2020-তে 21-এ, তারপরে 81 কোটি হলো, তারপরে 150 কোটি হলো, 240 হলো, 283 হলো, এখন 309। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, তাদের সেলস বাড়াচ্ছে। তো একটা কোম্পানির ক্ষেত্রে এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো অবশ্যই গ্রোথ রয়েছে। দেখুন গত 5 বছরের কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি দেখেন 25%-এর মতো, গত 3 বছরে 39%-এর মতো, মানে বাড়াচ্ছে। আপনি দেখুন গত 3 বছরে তাদের প্রফিট গ্রোথ দেখিয়েছে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 50%-এর মতো, আর গত 5 বছরে 36%-এর মতো রয়েছে। গত 5 বছরে 39% হিসাবে সিএজিআর হিসাবে স্টক প্রাইস বেড়েছে। গত 3 বছরে স্টক প্রাইস সিএজিআর দেখুন 32%-এর মতো। তো তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের শেয়ার দরের গতির কিন্তু সামঞ্জস্য রয়েছে। আপনি যদি এদের রিটার্ন অন ইকুইটিও দেখেন, গত 3 বছরে 22% হিসেবে বেড়েছে। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিট দেখেন, দেখুন ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। 2020-তে ছিল 683 কোটি, তারপরে 700 হলো, 800 হলো, 1000 হলো, এখন 1200 কোটি। কনসিস্টেন্টলি তারা রিজার্ভ বাড়াচ্ছে, কারণ তাদের ঋণ নেই। দেখুন ঋণ মাত্র 169 কোটি দেখাচ্ছে, সেটা কিন্তু লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই তাদের ঋণ নেই। ভীষণ স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আর এ ধরনের ব্যালেন্স শিট যে কোম্পানিগুলো থাকে সেগুলোর কিন্তু গ্রোথটা দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে, কারণ তাদের রিজার্ভ স্ট্রং হচ্ছে, তারা বিজনেস এক্সপানশনের দিকে তারা কিন্তু নিশ্চিন্তে মনোযোগ দিতে পারে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে 32%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 18%-এর মতো, ডিআই রয়েছে 16%-এর মতো এবং পাবলিক রয়েছে 31%-এর মতো। আর এফআইআই ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 17% ছিল, এখন 18, 18.5% এফআইআই, 10% ছিল, 8% ছিল, 13%, এখন 16% ডিআই, মানে কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। আর হোল্ডিং কারা বিক্রি করছে? পাবলিকরা হোল্ডিং বিক্রি করছে, আর এফআইআই ডিআইরা মানে ইনস্টিটিউশন কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। তো ডেটাগুলোর মধ্যে প্রচণ্ড স্ট্রেংথ দেখতে পেলেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে স্ট্রেংথ রয়েছে, ব্যালেন্স শিট তো দুর্দান্ত রয়েছে, আর সেলস প্রফিটেবিলিটি, মূল বিষয় তাদের সেলস প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, ওভারঅল ব্যবসায় তাদের গ্রোথ রয়েছে। আর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যেগুলো দেখলেন তার মধ্যেও স্ট্রেংথ রয়েছে। তো সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি দেখতে পাবেন এই কোম্পানিটিকে। তো যারা এ ধরনের ছোটো ধরনের কোম্পানি হাই গ্রোথ স্টক খুঁজছেন, এই কোম্পানিটিকে কিন্তু প্রেফার করতে পারেন, মানে এটাকে স্টাডি করতে পারেন। তো যাই হোক, এর পরের কোম্পানিতে চলে যাব, সেটা হচ্ছে অটো কম্পোনেন্ট তৈরি করে, যেটা হচ্ছে এনডিআর অটো কম্পোনেন্ট লিমিটেড। তো এই ও আচ্ছা, আগের কোম্পানি প্রাইস ইন্টারেস্টের যদি আপনি দেখেন রিটার্নের ব্যাপারটা দেখুন, গত 6 মাসে 46%-এর মতো দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে 58%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 634%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। বহুত দিন কিন্তু একটা কারেকশন ফেজে, কনসলিডেশন ফেজে ছিল, তারপরে কিন্তু ইদানিং এই গতিটা এসেছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা মানে কনসলিডেশন ফেজ লম্বা, তারপরে একটা গতি, তারপরে আর একটা কনসলিডেশন, আর একটা গতি, এভাবেই কিন্তু চলছে। তো বর্তমানে 752 টাকায় চলছে এই স্টকটি, এই স্টকটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের স্টকটি যেটা এনডিআর অটো কম্পোনেন্ট লিমিটেড, তো এটা অটো কম্পোনেন্ট তৈরির ক্ষেত্রে এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখেন, অটো কম্পোনেন্টের মধ্যে বিভিন্ন ধরনের এদের পার্টস রয়েছে, অটো এনসিলারির মধ্যে বিভিন্ন ধরনের পার্ট তৈরি করে তারা। তো যাই হোক, সেগুলো যদি ডিটেলসে দেখে নিই একটু, যারা তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে কী কী রয়েছে দেখুন। তাদের শিট মেটাল এবং প্যাথাইডি রয়েছে, ট্রিম প্ল্যান্ট রয়েছে, তাদের সিট ফ্রেম এবং ট্রিম যেগুলো হয় আর কি সেগুলো তৈরির ক্ষেত্রে, এবং সিট ফ্রেম এবং ট্রিম তৈরির ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ পপুলার আর কি। এদের যদি আপনি দেখেন ক্লায়েন্টগুলো, ডিজায়ার রয়েছে, ভিতারা রয়েছে, মারুতি সুজুকির মধ্যে যে রয়েছে সিয়াজ, ওয়াগন আর, মারুতি সুজুকির মধ্যে টয়োটা রয়েছে, টয়োটার আরবান ক্রুশিয়ার, মানে বিভিন্ন নামের যেগুলো থাকে, তারপরে সুজুকি রয়েছে, এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু তাদের হাতে রয়েছে। এদের সেলস যদি দেখেন, সেলস ট্রিম থেকে 60%-এর মতো আসে, যে সিটের যে উপরের অংশটা থাকে আর কি, সিট ফ্রেমের উপরের অংশটা, নরম অংশটা, সেটা হচ্ছে ট্রিম বলে সেটাকে, সেটা 60%-এর মতো। আর ফ্রেম যেটা আর কি সেটা 40%-এর মতো তাদের রেভিনিউ আসে। তো এই কোম্পানি ক্যাপেক্সেরও চিন্তা ভাবনা করছে, মানে তাদের বিজনেস এক্সপানশনের দিকে তারা মনোযোগ দিয়েছে। তো এই কোম্পানি বোনাসও দিয়েছে, স্প্লিটও দিয়েছে, মানে বুঝতেই পারছেন এদের বিজনেসটা দেখে ওভারভিউটা নিয়ে যে স্ট্রং কিন্তু রয়েছে তাদের বিজনেস ভার্টিক্যালগুলো। দেখুন এই কোম্পানির যদি আপনি ডেটাগুলোতে চলে আসেন, এদের মার্কেট ক্যাপিটাল 1974 কোটি, এটা ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 47 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 16%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 213 রয়েছে, আর 1660 টাকায় বর্তমানে চলছে। আর ফেস ভ্যালু যদি দেখেন 10ই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.25% হিসাবে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গতি রয়েছে দেখুন।
2020-তে এদের সেলস হতো 97 কোটি, তারপরে বছর সেটা বাড়িয়ে করলো 114 কোটি, তারপরে 2021 থেকে 22-এ সেটা 233 কোটি হলো, 2023-এ সেটা 393 কোটি হলো, তারপরে 600 কোটি, এখন 645 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা বৃদ্ধি করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 6 কোটি ছিল 2020-তে, 6 কোটি ছিল, তারপরে 11 কোটি, 18 কোটি, 35 কোটি, 49 কোটি, 54 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি করছে। তাদের সেলস এবং প্রফিটেবিলিটির ডেটাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আপনি দেখুন হিসাবগুলো, গত 3 বছরে 74% হিসাবে সেলস গ্রোথ বাড়িয়েছে, কম্পাউন্ডিং সেলস গ্রোথ 74%, আর কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 65% গত 3 বছরে। আর এখানে তার সঙ্গে সামঞ্জস্য রেখে তার শেয়ার দরেও কিন্তু গতি আছে, গত 3 বছরে 91%-এর মতো রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন, মানে প্রচণ্ড গ্রোথ কোম্পানি, গ্রোথ স্টক একটা। আপনি যদি ব্যালেন্স শিটে যান, 242 কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটাও গ্রো করছে। 2020-তে 164 ছিল, 172 হলো, 185, 212, বাড়তে বাড়তে এখন 242 কোটি। আর ঋণ যদি দেখেন, 31 কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটাও দেখে নিই। দেখুন, এটারও কিন্তু লং টার্মে কোনো ঋণ নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি এবং শর্ট টার্মে সামান্য রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান, দেখুন 73%-এর মতো প্রোমোটার, মানে 75%-এর বেশি থাকা যায় না, তো 73%-এর মতো প্রোমোটার রয়েছে। ইদানিং এফআইডি এটা নেই আর কি আপাতত, আর কিন্তু পাবলিক রয়েছে 26%-এর মতো। তো তা সত্ত্বেও আর কি এই কোম্পানিটির যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা স্ট্রংই বলা যায়, এদের ব্যালেন্স শিটটা দুর্দান্ত রয়েছে, আর বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে দুর্দান্ত। এটাই মূল বিষয় যে একটা কোম্পানি গ্রো করার মূল যেটা আর কি, এটা আজকে ডেটে ছোটো কোম্পানি রয়েছে, ভবিষ্যতে যে বড় কোম্পানি হবে তার ধারণা কিন্তু এই ডেটাগুলো থেকেই পাওয়া যায়। তো তাদের ব্যবসায় গ্রোথ কেমন রয়েছে, তো দুর্দান্ত গ্রোথ দেখতে পাচ্ছেন। তাদের সেলস প্রফিটেবিলিটি, তাদের যে compounding profit growth, sales growth, সব কিছুর মধ্যে বৃদ্ধি দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন যারা স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, হাই গ্রোথ স্টক খুঁজছেন। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কী ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।